বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। এমন সময় এক মহিলা সাহাবী তার কোলের একটা শিশু, ছোট্ট একটা নাবালক বাচ্চা কোলে করে নিয়ে নবীজির দরবারে হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়াতে আমার স্বামী নাই, এই দুনিয়াতে আমার বড় কোনো ছেলে সন্তানও নাই, এই যে আমার কোলের মধ্যে একটা শিশু দেখতেছেন, এটাই আমার এই দুনিয়াতে একমাত্র সম্পদ। ইয়া রাসূলুল্লাহ, আমি তো মহিলা মানুষ, আপনার সাথে জিহাদেও যাইতে পারি না। আমার এই কলিজা সেরা ধন, আমার এই সোনামণি খোকা বাচ্চাটাকে আপনার হাতে তুলে দিলাম। আপনি যখন জিহাদের ময়দানে যাবেন, আমার এই কলিজার টুকরা সন্তানটাকে জিহাদের ময়দানে সাথে নিয়ে যাবেন। নবীজি বললেন, হে মহিলা সাহাবী, এই যে তুমি কুলের শিশু আমার কাছে জিহাদ করার জন্য পাঠিয়ে দিচ্ছ, এই বাচ্চা দিয়ে আমি কিভাবে জিহাদের কাজ করব? এই বাচ্চাকেই তো পাহারা দিতে আরো লোক লাগবে, সে জিহাদের কাজ কিভাবে করবে? প্রিয় বন্ধুরা, খুব খেয়াল করে শুনিবেন। মহিলা সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন জিহাদের ময়দানে শত্রুর সামনে মুখোমুখি হবেন, যখন শত্রু বাহিনী আপনার উপর তরবারির দ্বারা আঘাত করবে, তীরের দ্বারা আঘাত করবে, নবীজি, তখন আপনি আমার এই কলিজা ছেঁড়া কলিজার টুকরা সন্তানটাকে শত্রুর তরবারির সামনে তুলে ধরবেন। যেই দিক থেকে তীর আসবে, আমার কলিজার টুকরা সন্তানটাকে ওই তীরের সামনে ধরে রাখবেন। আমার সন্তানের গায়ে যেন তরবারির আঘাত লাগে, আমার সন্তানের গায়ে যেন তীরের আঘাতটা লাগে, কিন্তু দয়ার নবী, মায়ার নবী, তোমার গায়ে যেন তীর তরবারির আঘাত না লাগে। সকলে জোরে সুরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা বান্দিরা, সাহাবীদের জীবনী থেকে, ইতিহাস থেকে আমাদেরকে শিখতে হবে দয়ার নবীকে কতটুকু ভালোবাসতে হবে।